Good morning.
আরে বস্তা ধরে দিয়ে আছে তার দিতে বলিস।
আজকে আমি 7:30টার সময় উঠে পড়েছি।
এখানে এখানে ওই তো বস্তা, ওই যে একটা বস্তা, ওই তো বস্তা।
বলে দাও বাবাই। ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের চচ্চড়ি।
এখানে দেখো আমরা সবাই কথা বলছি, আর বাবাই দেখো ও নিজের মতো নিজেই খেলাধুলা করছে, মানে কি বলবো ওকে কিছু বলার নেই। আর তারপর দেখো ওকে কোলে নিয়ে এইভাবে বসালে না খুবই মজা পায়, আনন্দ করে।
ভোলানাথ ভোলা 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 রে।
তো সত্যি আজকে আমার ভয়েস ওভার দিতে ভীষণ কষ্ট হচ্ছে, ভেবেছিলাম ভিডিওটা দেবো না, কিন্তু দিতে হচ্ছে আর কি। নিজে মানসিকভাবে খুবই কষ্টে আছে। তো ভাবলাম রোজ দিনের ভিডিও, এটা তো আগের দিনের ভিডিও, মানে
আমার বাপ বেরোবে
হাত দেখালে এদিকটা হয় না ওদিকটা হচ্ছে, কি করে বুঝবো?
মঙ্গলবারে না, মঙ্গলবারে না, মানে রান্নার আগের দিনের ভিডিও। তো এই যে ওকে নিয়ে আমি খেলাধুলা করছিলাম। তারপর দেখো সন্ধ্যাবেলা বাবার শরীর খারাপ, বাবা ঘরে আছে। তো এই যে বাবাইকে দেখো, বাবার দিকেই তাকিয়ে আছে।
কে এসছে? মামা। বল মামা তুমি তো আজকে আমার কোলে নাওনি। টুকি
এখানে আমরা মুড়ি ডিমের অমলেট খাচ্ছিলাম, আর ছেলেও খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন খাই।
তা কোথায় ব্যবসা
খাবে?
তো ও কেমন
কোথায় খাবে?
খাবে?
করছিল দেখো ওর অবস্থাটা। তো যাই হোক, ভিডিওটি এখানে এন্ড করছি। খাওয়া দাওয়া থেকে শরীরের অবস্থা খুবই খারাপ, মনের অবস্থা তো আরোই খারাপ, শরীরটাও ভালো আছে।
মুড়ি খাবে?